যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে এত সুন্দর ফলাফল করেছে তাদেরকে আরো উৎসাহিত।
বিদ্যাপীঠ, রামকৃষ্ণ মিশন আছে, মায়াপীঠ আছে, বরানগর রামকৃষ্ণ বিদ্যাপীঠ আছে, জ্যোতিনগর আছে, অশোকগড় আছে, Sithi R B T, Banahooghly high school, Rameshwar, Narendranath Vidya Mandir, Alambazar Hindu school, Sithi Kasturba school, Khalsa, central modern, G D Goenka, Shiksha Sadan. আর কোনো স্কুল বাদ গেল? প্রায় সব। আর কোনো স্কুল বাদ গেছে? কোনটা? নরেন্দ্রনাথ বলেছি, আরবিটি, অ্যাডামাস, অ্যাডামাস আছে। আর তোমাদের কোনটা? কোনটা পাস করো? তাই তো? আচ্ছা, আর কোন স্কুল? হিন্দু স্কুল।
ঘোরাঘুরি করছিস, দাঁড়া না জায়গায়, তাহলে হবে না তো তুই আমার।
শ্রী দিলীপ নারায়ণ বসু মহাশয়, আমাদের সকলের শ্রদ্ধার উপপৌর বিশু দত্ত মহাশয়কে আমি অনুরোধ রাখছি আমাদের ছাত্রছাত্রীদের জন্য আজ দু এক কথা বলার।
আয় একটু এদিকে।
কিলোমিটারের জন্য একটু ফুয়েল দিলাম। আনুষ্কা পাল, এরপর অয়ন্তিকা দাস, অয়ন্তিকা দাস, রাজকুমারী আমাদের মাধ্যমিকের কৃতি ছাত্রীরা, ঋতিকা মালাকার। আমি অনুরোধ রাখছি মাননীয় পৌরমাতা শ্রীমতী নিবেদিতা বসাক মহাশয়, আমাদের সকল প্রিয় ছাত্রছাত্রী যারা এই মুহূর্তে মঞ্চে রয়েছে তাদেরকে শ্রী ঋজু দত্ত। এরপর ভাই অভিষেক তাকে সুন্দর একটি উত্তরীয় ওপরে ব্যাচ করে দিলেন। আর আমাদের সকলের শ্রদ্ধেয় বিধায়ক বাড়ি গিয়ে এই দুটো হাত আরো অন্য কাজে লাগাবে। হ্যাঁ একদম ঠিক, হোয়াটসঅ্যাপ ফেসবুকে। মোহাম্মদ নুমায়ের ওয়াজিদ আলী, মাননীয় পৌরপ্রধান শ্রীমতী অপর্ণা মৌলিক মহাশয়া, ছোট্ট বন্ধু সাবাহাত আনওয়ার ভীষণ ভালো ফল করেছে, আলমবাজার উর্দু হাই স্কুলের মাধ্যমিকের ছাত্রী, তাকেও আমাদের মাননীয় পৌরপ্রধান বরণ করে নিলেন। ধন্যবাদ।
শ্রীমতী নিবেদিতা বসাক। এগিয়ে চলে বরানগর তৃণমূল ছাত্র পরিষদ। মোহাম্মদ নুমাইর ওয়াজিদ আলী সাবাহাত আনওয়ার, আলমবাজার উর্দু হাই স্কুলে তাকে সংবর্ধিত করছেন। এরপরে তমসা কুণ্ডু, আর তারপরে অস্মিতা দত্ত। দিচ্ছে উত্তরীয় পরিয়ে, স্মৃতিকণা পরিয়ে দিচ্ছে সুন্দর একটি উত্তরীয়, শম্পা তাতে গেঁথে দিচ্ছে সুন্দর একটি ব্যাজ। প্রিয় ছাত্রীরা উপস্থিত রয়েছে বরানগর মায়াপীঠ সৌমলিনা রায়চৌধুরী, মাননীয়া পৌরমাতা শ্রীমতী রুমা দত্ত মহাশয়কে ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবকে বরণ করার পর এবার আমরা বিদ্যাপীঠের এইচএসএ উচ্চ সৌভিক ভট্টাচার্য, এইচএসএ সৌভিক ভট্টাচার্যকে সুন্দর একটি মেমেন্টো এবং তাদের হাতে পুরস্কার তিনি তুলে দিচ্ছেন। প্রথমে সৌভিক। সম্মানীয় শান্তিকা ব্যানার্জি, আমাদের বরানগরের সেই হৃদয়ের মানুষ, শ্রী সুজিত ঘোষ, রোহিত সাউ, সুজিত ঘোষ, সায়ন মিত্র এবং শান্তনু মজুমদার।
ছাত্রী বন্ধু আছে, তারা একটু জোরে বলবে তোমরা লড়তে চাও কিনা? চাও? তোমরা চাও? যারা সামনে আছো, ওপরে আছো, লড়তে চাও?
গণতান্ত্রিক অধিকারের মাধ্যমে। কিন্তু তিনি এত সুন্দর সুন্দর উদ্যোগ নিচ্ছেন আমাদের বরানগরে এসে। তিনি রেজাল্ট বেরোবার পরেই তিনি ডিসিশান নিয়েছেন যে আমাদের ছাত্রছাত্রীদের আমরা এক জায়গায় জড়ো করে কৃতি ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধিত করব।
ছাত্রীরা তাদের শিক্ষার মানকে উন্নীত করেছে, সেই সমস্ত অভিভাবকদের আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। বরানগরের কৃতি ছাত্রছাত্রী আমরা প্রতি বছরই দেখে থাকি প্রায় হাজারের ওপরে ছাত্রছাত্রী যারা শতকরা পঁচাত্তর পার্সেন্টের ওপর নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে। বক্তব্য রাখার বিশেষ কিছু নেই। মঞ্চে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ প্রদেশ।
আমাদের প্রিয় সারা দত্ত, মাননীয়।